কি হলো দুলাভাই, আপনি আমার পথ আটকে দাঁড়ালেন কেন?
কিসের দুলাভাই? আমি তোমার দুলাভাই না নিধি, তোমার সাথে আমার।
আহা দুলাভাই, আপনি দেখি আমার সাথে মজা করা শুরু করে দিয়েছেন। আমার নাম ধরে ডাকছেন কেন? জানেন না সম্মান দিলে তবে সম্মান পাওয়া যায়?
নিধু, পাগলের মতো কথা বলো না। আমার মাথা মেজাজ খারাপ হলে যা ইচ্ছে হতে পারে, সো প্লিজ।
কি ইচ্ছা আপনার? আমার বোনের সাথে সম্পর্কে গিয়ে আমার সাথে এখন মিষ্টি কথা বলা হচ্ছে?
নিধি, আমি জানতাম না রোজা তোমার বোন, আর আমি রোজাকে বিয়ে এমনি এমনি করিনি। সত্যিটা তুমি জানলে।
শাট আপ দুলাভাই, আপনাকে আমি চিনতে হয়তো ভুল করেছিলাম, তবে এখন আমি আপনাকে বেশ ভালোই চিনতে পারছি। আপনার মতো মানুষ হয় না দুলাভাই, সেরা অভিনেতা আপনি।
নিধি, তুমি যেটা দেখছো আর বুঝে নিচ্ছ তার একটাও সত্যি না। অনেক সময় আমাদের চোখ আমাদের ধোঁকা দেয়। আমি এখনো তোমাকে ভালো।
নীরব সম্পূর্ণ কথাটা বলে শেষ করতে পারল না, তার আগেই নিধি সজোরে একটা থাপ্পড় মেরে বসলো নীরবের গালের উপর। নীরব নিধির হাতে থাপ্পড় খেয়ে পুরো থ হয়ে যায়। নীরব বুঝতে পারল না কিছু। নিধি তাকে এমন করে থাপ্পড় মারতে পারল? নিধি নীরবের দিকে তাকিয়ে রাগে গজগজ করতে করতে নীরবকে উদ্দেশ্য করে বলল,
সরি, আপনার সম্মান রাখতে পারলাম না। আপনার এ মুখে আর কখনো ভালোবাসার কথা বলবেন না, এতে ভালোবাসা নামক শব্দের অপমান হয়।
নিধি নিজের কথাটা বলে শেষ করতেই হনহন করে হেঁটে চলে গেল নীরবের সামনে দিয়ে। নীরব বোকার মতো ঠাই দাঁড়িয়ে আছে। চোখ থেকে কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ছে তার। দুটো জীবন বাঁচাতে গিয়ে নীরব আজ নিজের ভালোবাসাকে হারিয়ে ফেলেছে। নীরব বর্তমানে নিধির বড় বোন রোজার স্বামী। বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে নীরব আর রোজা। নিধি নীরবকে পাগলের মতো ভালোবাসার পরেও কোনো কারণ ছাড়াই তাকে ঠকতে হলো। নীরবও জানতো না তার জীবনে এমন একটা মোড় চলে আসবে, তাও আবার হুট করে। নিধি চলে যাওয়ার পর নীরবও বাড়িতে ফিরে আসলো। বাড়িতে ফিরে এসে নীরব নিজের রুমে এসে বসলো। নিজের রুমে এসে নীরব নিজের ফোনটা বের করে দেখছিল। ঠিক এমন সময় নীরবের স্ত্রী রোজা এসে নীরবকে উদ্দেশ্য করে বলল,
আপনি কি খাবার খাবেন? খাবার বেড়ে দেব?
না, আমি খাবো না, আমার ইচ্ছে নাই।
আপনি খাবেন না কেন? কি হয়েছে আপনার? মন খারাপ নাকি আপনার?
রোজা কথাটা শেষ করতে পারল না, তার আগেই নীরব রেগে ফুঁসে উঠল। নীরব রাগে গজগজ করতে করতে রোজার দিকে এগিয়ে এসে রোজাকে উদ্দেশ্য করে বলল,
সমস্যা কি আপনার? বারবার যখন বলছি আমি খাবার খাবো না, তখন তো বোঝা উচিত সত্যি আমার খেতে ইচ্ছে হচ্ছে না। তারপরও কেন প্রশ্ন করতে থাকেন?
আপনি আমাকে ঝাড়ি মেরে কথা বলছেন? দেখুন, আপনার মন খারাপ ঠিক আছে, কিন্তু তাই বলে খাবার খাবেন না, এটা কি করে হয় বলুন?
দেখুন রোজা, আমি আপনাকে একটা কথা পরিষ্কার করে বলতে চাই। আমার মন খারাপ আছে, আমি আপনার সাথে দুর্ব্যবহার করতে চাইনি, সরি।
আমি জানি আমার কারণে আপনার অনেক সমস্যায় পড়তে হচ্ছে। আমি তো আপনাকে প্রথমেই বলেছিলাম আমার মতো একটা বাজে মেয়েকে।
থামুন, আপনাকে আমি বারবার করে বারণ করেছি যে আপনি নিজেকে আর আপনার অনাগত সন্তানকে নিয়ে একটাও বাজে কথা বলবেন না। আপনার গর্ভে থাকা সন্তান আমার রক্ত, তাই প্লিজ।
রোজা বেশ ভালোই বুঝতে পারছে নীরব অনেকটা রেগে আছেন, আর নীরবকে এখন আর রাগানো যাবে না। নীরবকে আগে থেকে জানার কোনো সুযোগ হয়নি রোজার, তাই রোজা জানে না নীরবের আসল সমস্যা কোথায়। কিন্তু এটুকু পরিষ্কার যে রোজার কারণে নীরবের মন খারাপ আছে। রোজা আর কিছু বলল না, চুপি সারে নীরবের রুম থেকে বেরিয়ে গেল সে। নীরব সোফার উপর বসে আপন মনে নিধির কথা ভাবছে। সবকিছুই তার স্বপ্নের মতো চলছিল, কিন্তু আচমকা নীরবের সামনে চলে আসলো নিজের আপন বড় ভাই সিফাতের একটি প্রতারণার ঘটনা। সিফাতের স্ত্রী আছে, আছে একটি ফুটফুটে সন্তান। তারপরেও সিফাত রোজার সাথে সম্পর্কে জড়ায়। রোজা সিফাতের সম্পর্কে আগে থেকেই সবকিছু জানতো না, যার কারণে সিফাতের মন রাখতে নিজেকে বিলিয়ে দিতে হয় তার। সিফাত নিজের কাজ সেরে রোজাকে ছুঁড়ে ফেলে দেয়, তবে ততক্ষণে খুব লেট হয়ে যায়। রোজার গর্ভে সন্তান চলে আসে। রোজা এই কথা না নিজের পরিবারকে বলতে পারছে আর না নিজের সন্তানের ঘটনা আড়াল করতে পারছে। অতঃপর নিজেকে শেষ করে ফেলার মতো কঠিন সিদ্ধান্ত নেয় রোজা। নিজের ভাইয়ের করা এত বড় অন্যায়কে আর রোজাও তার অনাগত সন্তানকে বাঁচাতে গিয়ে নীরব নিজের ভালোবাসার বলি দিয়ে রোজাকে বিয়ে করে আর রোজার সন্তানের দায়িত্ব নেয়। রাত গভীর হবার পর রোজা নীরবের রুমে আসলো। রোজা নীরবের রুমে এসে নীরবকে ঠাই বসে থাকতে দেখে বলল,
একটা কথা জিজ্ঞেস করতে পারি?
জি বলুন।
না মানে কথাটা বলা উচিত হবে কিনা জানি না, তবে আমার খুব জানতে ইচ্ছে করছে যে আপনি কি কাউকে ভালোবাসেন?
রোজার প্রশ্নটা শোনার পর নীরব চুপসে গেল। রোজার পরিবারের কেউ জানে না নিধি আর নীরবের মাঝে থাকা সম্পর্কের কথা। এখন যদি নীরব রোজাকে নিধির বিষয়ে কিছু বলে তবে সেটা এক নতুন সমস্যার সৃষ্টি করবে। তাই নীরব এই পরিস্থিতিতে নিজের মাথাটা কাজে লাগালো। নীরব রোজাকে বলল,
আপনার কি মনে হয় আমার সম্পর্কে সবটা জানার পরে কোনো মেয়ে আমার সাথে সম্পর্কে থাকতে চাইবে?
না, তা তো থাকতে চাইবে না, তবে অতীতে তো কেউ থাকতে পারে।
হুম, ছিল। তো কি হয়েছে? সরি, আমি আমার মতো অতীতে থাকা কারোর সাথে আপনার মতো তুমুল কাণ্ড করি। আমি যাকে ভালোবাসতাম তাকে নিজের মনের সবটা দিয়ে ভালোবাসতাম। আফসোস, সেও আমাকে ততটাই ভালোবাসতো। তবে এখন আর সেসব নিয়ে ভাবার কিছুই নেই।
রোজা নীরবের কষ্টটা বুঝতে পেরে নীরবকে বলল,
ভাবার এখনো অনেক কিছু আছে। আপনি কখনো আমাকে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করবেন না, সো আপনি তাকে বিয়ে করতে পারেন।
আমি আপনাকে স্ত্রীর অধিকার দিতে পারবো না। আচ্ছা, আপনি কি পারবেন আমাকে স্বামীর অধিকার দিতে?
নীরবের কথাটা শুনে রোজা নিশ্চুপ হয়ে গেল। নীরব এবার ভীষণ মলিন কণ্ঠে রোজাকে বলল,
জানেন, নারী শুধুমাত্র একে আসক্ত হতে পারে এমন না, পুরুষও একে আসক্ত হতে পারে, সত্যিকারে ভালোবাসতে পারে, নিজেকে পবিত্র রাখতে পারে।
নীরব, আপনাকে একটা কথা বলি?
হুম, বলুন, তবে রিকোয়েস্ট, আমার অতীত নিয়ে আমাকে কোনো প্রশ্ন আপনি করবেন না।
না, আমি আপনার অতীত নিয়ে একটাও প্রশ্ন করব না। শুধুমাত্র আমাকে এটা বলুন যে আপনি কি তাকে বিয়ে করতে চান?
নীরব রোজার মুখ থেকে এমন কথা শোনার পর অকাট্য হাসল। নীরব বুঝে উঠতে পারছে না যে রোজা নিজেকেই বা কিভাবে আর নীরবকেই বা কি ভাবছে। রোজা প্রশ্ন করবে আর নীরব উত্তর দিবে, তাতেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? এতটাই কি সহজ সবকিছু সমাধান করে দেয়া? নীরব রোজাকে উদ্দেশ্য করে বলল,
শুনুন, আমার পার্সোনাল বিষয় নিয়ে আপনি একটাও কথা বলবেন না। আপনি যেটা না জানেন সেটা নিয়ে তর্ক করিয়েন না।
আচ্ছা, তবে চলুন খাবার খেয়ে নিন। খাবার তো কোনো অপরাধ করেনি।
আমার ক্ষুধা নেই, লাইট অফ করে দিন, আমি ঘুমাবো।
নীরব সোফার উপর ঘুমিয়ে পড়ার চেষ্টা করলো। ওইদিকে রোজা নীরবের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রোজা নীরবের ভাইকে ভালোবেসে হয়তো নিজের জীবনে সব থেকে বড় ভুল করেছিল, তবে এখন নীরবকে পেয়ে নিজের মনের ভিতর কেন যেন ভিন্ন বাতাস প্রবাহিত হচ্ছে। নীরবের মাঝে নিজের ভালোবাসা খোঁজার জন্য মনের দিক থেকে সাড়া পাচ্ছে রোজা। রোজার এই ইচ্ছেটা যদিও খানিক অবান্তর, তবে নীরবের সবকিছু দেখার পর রোজার মনে হচ্ছে নীরব একমাত্র তার প্রিয় মানুষ হবার যোগ্য। নীরব ঘুমিয়ে পড়তেই রোজা লাইট অফ করে দিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। ভোরের আলো ফোটার পর নীরবের ঘুম ভেঙে গেল। নীরব ঘুম থেকে উঠে নিজের চোখের পাতা মেলে তাকাতেই দেখতে পেল তার গায়ের উপর একটা চাদর রাখা আছে। নীরব ঠিক বুঝতে পারল না যে হঠাৎ করে তার গায়ের উপর কাঁথা কে দিল। নীরব কাঁথা সরিয়ে ফ্রেশ হয়ে নিতে চলে যায়। নীরব ফ্রেশ হয়ে রুমে আসতেই আচমকা নিধির কণ্ঠস্বর নীরবের কানে এসে পৌঁছায়। নিধির কণ্ঠস্বর কানে আসতেই নীরবের মনের ভিতর তোলপাড় শুরু হয়। নীরব নিজেকে আটকে রাখতে পারল না, দৌড়ে ছুটে চলে গেল নীরব নিজের রুমের বাহিরে। খাবার টেবিলের সামনে আসতেই নীরবের সাথে দেখা হয়ে গেল নিধির। নিধি নীরবকে দেখে দ্রুত নিজের চোখ নামিয়ে নিল। রোজা নীরবকে উদ্দেশ্য করে বলল,
দেখুন না, আমার পাগলি বোনটা সকাল সকাল আমার কাছে ছুটতে চলে এসেছে, আর সাথে একটা পাগলামিও করা শুরু করে দিয়েছে।
রোজার কথাটা শুনে নীরবের বুকের মধ্যে কেমন যেন করে উঠল। নীরব রোজাকে উদ্দেশ্য করে বলল,
পাগলামি মানে? কি পাগলামি শুরু করেছে?
সে নাকি এখন বিদেশে চলে যাবে আজকের ফ্লাইটে।
নীরব নিজের কথাটা সম্পূর্ণ করল না, তার আগেই নীরব দেখতে পেল বাড়ির সবাই নীরবের মুখের দিকে তাকিয়ে আছে। নীরব সকলের চোখের চাহনি দেখে নিজের কথা থামিয়ে দিল। নীরব এখন রোজার স্বামী। নিধির সাথে এই নিয়ে তার দ্বিতীয় দেখা। কেউ তো আর জানে না যে নীরব আর নিধি আর আগের সম্পর্কের কথা, তাই বিষয়টা খানিক অস্বস্তিতে ফেলল নীরব আর নিধিকে। নিধিও বিষয়টা কোনো মতে ধামা চাপা দিতে চেষ্টা করলো। নিধি নিজের ঠোঁটের উপর হাসির রেখা টেনে বলল,
আরে দুলাভাই আমার, এতটা শালির জন্য টান কেন শুনি? আপনি কি জানেন না আমার বোন এসব শুনলে মাইন্ড করবে?
কিন্তু তুমি হঠাৎ করে দেশের বাইরে কেন যাবে?
প্রথমত পড়াশোনা আর দ্বিতীয়ত পিছু টান। কিছু জিনিস আছে সেসব ভুলতে।
নিধির কথাটা শুনে নীরব ঠিক বুঝতে পারল যে নিধি কেন বিদেশ যেতে চাইছে। নীরব আর কিছু বলল না, শুধুমাত্র একটাই কথা বলল,
তৈরি হয়ে নাও, আমি রেডি হয়ে আসছি, এয়ারপোর্ট অবধি ছেড়ে দিব।
নীরব আর কিছু বলার মতো পরিস্থিতিতে নেই। প্রথমত নীরবের বুকটা ফেটে যাচ্ছে নিধির জন্যে। প্রিয় ভালোবাসার মানুষটি কাছ থেকে দূরে সরে যাওয়ার মতো কষ্ট করার কি বা হতে পারে। তার উপর নিধি নীরবকে ভুল বুঝেছে। সব মিলিয়ে নীরব যেন পাগল হয়ে যাচ্ছে। তবে এখন আর নীরবের কিছুই করার নেই। নিধির জায়গায় অন্য যে কেউ হলে ঠিক সেটাই করত। আর নীরব যদি এখন নিধিকে আপন করে নিতে চায় তবে রোজার দায়িত্ব তাকে ছাড়তে হবে, আর নীরব সেটা চাইছে না। রোজার দায়িত্ব ছেড়ে দিলে নীরবের ভাই আর ভাবির সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, সত্যি সব সামনে চলে আসবে, আর যেটা নীরব চায় না। নীরব নিজের ভাবিকে নিজের মায়ের মতো সম্মান করে, আর এই কারণেই নীরব নিজের মা সমতুল্য ভাবিকে কষ্ট দিতে চাইছে না। ঘন্টা খানেক পর নীরব নিধিকে নিয়ে গাড়ি করে এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে গেল। এয়ারপোর্টের সামনে এসে নীরব আর নিধি গাড়ি থেকে নেমে পড়তেই নিধি নীরবকে বলল,
তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো না, যা ইচ্ছে হয় বলো, আমি বিশ্বাস করো তোমার কথা শুনতে চাই শুধু।
আচ্ছা, তোমার চোখের এই জলের মানেটা কি? উপহাস নাকি সত্যিকারের কষ্ট?
ধরে নাও উপহাস, কারণ আমি যদি সত্যি তোমাকে ভালোই।
নীরব সম্পূর্ণ কথাটা বলার আগে নিধি দুম করে নীরবকে শক্ত করে জড়িয়ে ধরল। নীরব কিছু বুঝে ওঠার আগে নিধি ভ্যাল ভ্যাল করে কান্না করে ফেলল। নীরব ভাবছে হয়তো নিধি চলে যাচ্ছে তাই কান্না করছে, কিন্তু আসল কারণ এটা নয়। নিধি নীরবকে জড়িয়ে ধরে কান্না করছে আর বলছে,
আমি কখনো জানতাম না তুমি আসলে এমন একটা মানুষ। আমার বোনকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে তাকে নতুন জীবন দিয়েছো তুমি। আমার পরিবারের মান সম্মান রক্ষা করেছো তুমি। একটা মেয়ের সম্মান রক্ষা করতে নিজের মা সমতুল্য ভাবির মনে আঘাত না দিতে নিজের ভালোবাসাকে বলি দিয়েছো। সত্যি নীরব, আমি তোমার কাছে ঋণী হয়ে গেলাম।
নিধির কথাগুলো শোনার পর নীরব নিজেও চমকে গেল। এসব কথা নিধি জানলো কি করে? তার মানে কি রোজা সব জেনে গেছে? নীরব নিধিকে বলল,
বাদ দাও, আমি না হয় এসব করেছি, তবে তোমার সাথে তো অন্যায় হয়েছে বলো। আমাকে কখনো ক্ষমা করো না, বুঝলে?
হুম, রোজা আপুর থেকে সব শোনার পর তোমার জন্য সম্মান আরো বেড়ে গেছে আমার। সত্যি আর কোনো অভিযোগ নেই আমার।
ছাড়ো এসব, ফ্লাইটের সময় হয়ে গেছে। দোয়া করি নিজের সবকিছু ভুলে নতুন করে সবটা শুরু কর।
নীরব, একটা কথা রাখবে আমার? কথা দাও আমি যা বলবো তাই করবে।
বলো, তুমি যা বলবে আমি তাই করব। যদি আমার জীবনটা চাও তাও দিতে আমি প্রস্তুত।
চুপ, শোনো, আমাকে তুমি যতটা ভালোবাসো ঠিক ততটা ভালোবাসা রোজা আপুকে দিবে। তাকে আপন করে নিও। যদি তুমি রোজা আপুকে আপন করো তবে আমার মনে হবে আমি তোমার সাথেই আছি।
নিধির কথাটা শোনার পর নীরব আর সামলাতে পারল না নিজেকে। নীরব হাউমাউ করে কান্না করে ফেললো, একদম ছোট্ট বাচ্চার মতো করে। একটা ভুলের সমাধান দিতে গিয়ে এলোমেলো হয়ে গেল তিনটা জীবন। ভালোবাসার জয় হয়তো হয়নি, তবে কারো দায়িত্ব নেওয়া হয়েছে, দুটো জীবন বাঁচানো গিয়েছে। নীরব আর নিধির জন্য সবাই দোয়া করবেন, বিধাতা যেন তাদের সুখে রাখে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভালোবাসার গল্প পেতে voice of Priyanka Facebook page এবং প্রিয়াঙ্কাস ক্রিয়েশন ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সবাই অনেক বেশি দোয়া এবং ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।
এই যে বন্ধুরা, গল্প শেষ করে কমেন্ট না করে চলে যাচ্ছ, এইটা কিন্তু ঠিক না। তাড়াতাড়ি কমেন্ট করো। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, জলদি করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন মেম্বার হয়ে যাও প্লিজ।